আপনার ল্যাপটপের বেস ভেঙে গেছে বা মাদারবোর্ড হঠাৎ কাজ করা বন্ধ করে দিয়েছে? চিন্তার কিছু নেই, SIAM IT আছে আপনার পাশে। ল্যাপটপের বেস হলো পুরো ডিভাইসের ফাউন্ডেশন। অনেক সময় পড়ে গেলে, হিঞ্জ ভেঙে গেলে, স্ক্রু হোল নষ্ট হয়ে গেলে কিংবা প্লাস্টিক বডি ফেটে গেলে ল্যাপটপ ব্যবহার করা অনেক কষ্টকর হয়ে যায়। আমরা দিচ্ছি laptop base repair and replacement service. এখানে আমরা ভাঙা হিঞ্জ রিপেয়ার করি, স্ক্রু হোল ফিক্স করি, বডি ফাটল ঠিক করি, পুরো বেস চেঞ্জ করে দিই। ফলে আপনার ল্যাপটপ আবার নতুনের মতো হয়ে যায়। মাদারবোর্ড হলো ল্যাপটপের হৃৎপিণ্ড। এখানে সামান্য সমস্যা হলেও পুরো ল্যাপটপ বন্ধ হয়ে যেতে পারে। সাধারণত যে সমস্যাগুলো হয়: ল্যাপটপ পাওয়ার নিচ্ছে না, অন হচ্ছে না বা হঠাৎ অফ হয়ে যাচ্ছে, চার্জ নিচ্ছে না, লিকুইড ড্যামেজ অর্থাৎ পানি পড়েছে, গ্রাফিক্স সমস্যা, বায়োস বা আইসি প্রবলেম। এসব ক্ষেত্রে অনেকে ভাবে নতুন মাদারবোর্ড কিনতে হবে, কিন্তু আমরা SIAM IT-তে এক্সপার্ট টেকনিশিয়ান দিয়ে মাদারবোর্ড লেভেল রিপেয়ার করে থাকি। আমরা আইসি রিপ্লেস করি, বায়োস প্রোগ্রাম করি, শর্ট সার্কিট ঠিক করি, চার্জিং সিস্টেম মেরামত করি, জটিল ক্রিটিক্যাল কাজও সঠিকভাবে সম্পন্ন করি। ফলে আপনি ব্যয়বহুল নতুন মাদারবোর্ড কেনার ঝামেলা থেকে বাঁচতে পারবেন। তাই আপনার ল্যাপটপের বেস কিংবা মাদারবোর্ডে কোনো সমস্যা থাকলে দেরি না করে চলে আসুন SIAM IT-তে। যোগাযোগ শূন্য এক নয় দুই এক এক আট সাত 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 এক। ভিজিট করুন W W W dot siamitbd dot com. আমাদের ঠিকানা Huda Villa, হাউস সংখ্যা উনষাট, রোড সংখ্যা চার, Block C, Banani, Dhaka. SIAM IT, laptop সার্ভিসে আপনার বিশ্বস্ত নাম।